Hello বন্ধুরা, আগের ভিডিও নেক্সট পার্ট নিয়ে তো আজকে আমার এসেছি একটি ক্যামেরার কাজে এবং ডেকোরেশনের কাজে। তো ডেকোরেশন অলরেডি হয়ে গেছে, এখন এবার আমরা ক্যামেরা কাজ শুরু করব। তো একটা ক্যামেরাম্যান বিয়ে বাড়িতে কি কি করে এবং কি কি করতে হয়, মানে কি কি অবস্থা হয়, তো আজকে এই ছোট্ট ব্লগ ভিডিওটা দেখে তোমরা কিছুটা হয়তো বুঝতে পারবা। তো এসেই আমরা কাজ শুরু করে দিলাম, কারণ কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ শুরু হয়ে যাবে। তো এখন আমার দাদারা সব কিছু সেট আপ রেডি করছে। এখন আমরা যাচ্ছি বরের গাড়ির কাছে, কারণ বর চলে এলো, তাই আমরা এখন আমরা ক্যামেরা করতে যাচ্ছি।
আর আজকে আমি লাইটম্যান হয়ে গেছি, আর লাইটম্যানের একই অবস্থা। তো যাই হোক, আর একে দেখো কিভাবে তাকাচ্ছে।
এবার আমি পুরো বিয়েবাড়ির ভিডিওটা করব, তাই তোমাদের সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ থাকলো। তো এটা প্রথম গেট, আর ডেকোরেশনটাও আমরা করেছি এবং ক্যামেরাটাও আমরা করছি, মানে দুটাই আমরা এই বিয়েবাড়ির কাজে পেয়েছি। তো এটা হচ্ছে বিয়েবাড়ির একদম স্টেজ, আর এটা হচ্ছে ছাতা প্যান্ডেল। আর আমার দাদারা এখন কাজ শুরু করে দিয়েছে, যা যেটা কাজ সে সেটা করছে। আর এটা একটা স্টেজ। আর তোমাদেরকে আমি তো সব যটা আমরা স্টেজ করেছি এই বিয়ে বাড়িতে, তো তোমাদেরকে আমি ছবিগুলো দেখালাম। আর এটা হচ্ছে খাওয়ানোর ব্যবস্থা করেছে, আর এখানে তোমার ফুচকা, কফি এসব খিলাচ্ছে। তো আমি ভাবলাম যে আমি কেন ফাঁকা থাকি, চলো এবার আমিও খেয়ে নিই। তো এই কথা না বলতে না বলতে নিয়ে চলে এলাম কফি, কারণ কখন পাবো, খেতে পাবো কি না কিন্তু ঠিক নেই। ক্যামেরাম্যানদেরকে এই অবস্থা যে আমাদেরকে ঠিক মতন আমরা খেতে পাবো না, মানে টাইম টু টাইম খেতে পাবো না। আর দাদারা আমার এখন আমি দেখো আরামসে চা খাচ্ছি, মানে কফি খাচ্ছি, আর আমার দাদারা কাজ করছে। আর এখন সিঙ্গার বাঁশি বাজাচ্ছে, ওটা স্টেজ করেছিল বাঁশি বাজানোর জন্য। তো চলো তোমরা বাঁশির আওয়াজটা শুনো না।
হ্যাঁ, এটা হলো সিঙ্গার। আর এদিকে আমার দাদারা সব ছবি তুলছে, আর খানিক পরে আবার ওরা ডান্স করছে, তার জন্য ক্যামেরাম্যান আপনার ক্যামেরা করছে, আর একজন ফটোগ্রাফার হয়ে আপনার ফটো তুলছে। আর আমি এখানে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। এখন আমি ওপরে যাচ্ছি, কারণ এখানে কিছু বিধি চলছে।
যাবে গাড়ি গো শিগগির বিদায় করো।
কি অবস্থা আমাদের দেখে বুঝতে পারিনি।
কিবা কাজে লাগো হে।
গাইস এখন আমাদের কাজ শেষ হয়নি, তো আমি উপরে একটু এলাম হাওয়া বাতাস খেতে। এখন রাত বাজছে দুটা, মানে তিনটা বাজতে প্রায়। এখন কাপেল ফটোশুট চলছে, আর নাইম এদিকে ফটো তুলছে। আর আমি ভাবলাম যে আর কি বসে থাকবো, বিয়ে বাড়ি তো সম্পূর্ণ ফাঁকা হয়ে গেল, শুধু কাপেল ফটোশুট চলছে। আর এদিকে আমি ডেকোরেশন মানে ফুলগুলো সব কিছুই গোছাতে লেগে গেলাম, কারণ তিন চারটা স্টেজ খুলতে টাইম লাগবে। কাম করে সবার অবস্থা একবার শেষ, দেখুন সব ফাঁকা, সব দেখতে দেখতে কখন যে সকাল হয়ে গেছে বুঝতেও পারিনি কাজ করতে করতে।
একবার।
তো এখন আমাদের গাড়ি চলে এলো, টোটো চলে এলো, এখন সব কিছুই আমাদের সামান লোড করা হচ্ছে। তো আর ভিডিও আর কি আর হবে, তো এখানেই ভিডিওটা শেষ করছি। তো দেখা যাচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তার আগে প্লিজ ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটা দেখো। আর আমাদের সাথে মানে বিয়ে বাড়ি কন্ট্যাক্ট করতে চাইলে সাজানোর জন্য তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।